আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনার এবং আমার সম্পর্ক সেই কোটি কোটি বাঙালিদের সাথে তো নয়, যারা ধর্মের স্পিকারদের কাছ থেকে একটি প্রতারণামূলক Quran বিরোধী কথা শুনে দোজকের ইন্ধন হচ্ছি। আপনাকে আমাকে চিন্তা করতে হবে, যখন আপনি বুঝতে পারবেন যে এরা সবাই আমাদেরকে দোজকের দিকে ডাকছে, তখন কোনোভাবে এদের সাথে কম্প্রোমাইজ করা যাবে না, এদেরকে কোনোভাবে মেনে চলা যাবে না, এদের সাথে বিদ্রোহ করতে হবে। আর বিদ্রোহ মানে মনে করবেন না যে আপনি কাউকে মানছেন না। বিদ্রোহ মানে যেটা আপনি বুঝেন না সেটাকে মাথা উঁচু করে বলতে হবে যে আমি এটা বুঝি না। কখনো বিদ্রোহ মানে কাউকে মানা না মানা নয়। আবার যারা রবের শান্তির রাজ্যে নিজেদেরকে ধর্মের স্পিকার বলে পরিচয় দিয়ে চলেছে এবং তারা ভাষণ দিয়ে চলেছে, বক্তৃতা দিয়ে চলেছে, যখন আপনি দেখবেন যে লোকটি Quran বিরোধী কথা বলছে, তখন কোনোভাবেই আপনি কিন্তু তার সাথে আপোষ করতে পারবেন না। মনে রাখবেন, অন্যায়ের সাথে আর মিথ্যার সাথে আপোষ করার মতো নিকৃষ্টতম অপরাধ আল্লাহ তাআলার জমিনে আর নেই। এটি আপনাকে আমাকে সবসময় স্মরণে রাখতে হবে। যদি আপনি স্মরণেও না রাখতে পারেন, তাহলে আমল করবেন কি করে? আপনার আমার জীবন চলার পথে কিছু এমন মিথ্যেবাদী প্রবঞ্চক স্পিকাররা আসবে, বক্তারা আসবে, তারা ধর্মের দোহাই দিয়ে, তারা ইসলামের নাম বিক্রি করে এমন কিছু কথা বলবে যেগুলি Quran এ নেই। তো আপনাকে সে সৎ হতে দিবে না, কারণ একজন মানুষ Quran মানলে সে সৎ হয় আর সে সততার সাথে জীবন কাটিয়ে দেয়। সততা এমন একটি দামি উপহার যা কখনোই সস্তা লোকদের নিকট থেকে আশা করা যায় না। তো যারা ধর্মের দোহাই দিয়ে আপনাকে অসৎ বানাচ্ছে, Quran বিরোধী মতবাদ আপনার মাথার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, এদেরকে বয়কট করতে হবে। এরাই মূলত আপনাকে আমাকে দোজকের ইন্ধন বানাচ্ছে।
তাই আপনাকে বিদ্রোহ করতে হবে এবং মাথা উঁচু করে আপনাকে বলতে হবে যে এই কথাটি যদি কোরআনে না থাকে তাহলে আমরা কেন মানব? আর এই স্পিকাররা আপনাকে আমাকে একটি জিনিস শিক্ষা দিচ্ছে একজন নবীর নামে, একজন রাসূলের নামে, যে একজন মানুষ যতই সে গুনাহ করুক না কেন, পাপ করুক না কেন, সে কি করবে? দোজকে গেলে তার গুনাহের পরিমাণ শাস্তি সে ভোগ করবে, আর সেখান থেকে একদিন সে বেরোয়ে জান্নাতে যাবে। এ হচ্ছে সবচেয়ে বড় একটি ধোঁকা যা ধর্মের স্পিকাররা আপনাকে আমাকে মগজ ধুলাই করে মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর একটি হলো নবীর এবং রাসূলের সুপারিশ নিয়ে পাপীরা সবাই জান্নাতে যাবে, অপরাধীরা সবাই জান্নাতে যাবে, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এরা সবাই জান্নাতে যাবে নবীর এবং রাসূলের সুপারিশ নিয়ে। এমনকি জিনাখোর, চোর, ডাকাত, খুনি এরা সবাই জান্নাতে যাবে। তো মনে রাখবেন, যদি আপনি বিদ্রোহ না করতে জানেন, Quran পড়তে না জানেন, Quran মতে চলতে না জানেন, তো ন্যূনতম যদি আপনার মধ্যে ইমানের বিন্দু থাকে, তো এই ধর্মের স্পিকারদের, ধর্মের বক্তাদের এই যে প্যাচাল যেটি তারা কন্টিনিউ করে চলেছে, এইগুলি মানুষ শুনে আজ কোটি কোটি মুসলমান শিয়া সুন্নি সালাফিরা দুর্নীতি করে চলেছে তাদের অফিস আদালতে, দুর্নীতি করে চলেছে তাদের পাড়াপড়শিদের সাথে, দুর্নীতি করে চলেছে তাদের ফ্যামিলির সাথে, দুর্নীতি করে চলেছে দেশের সম্পদের সাথে। আর এত বড় বড় অপরাধ জগতে তারা চলে গেছে যে তারা বিশ্বাস করে নিয়েছে এই ধর্মের মণ্ডলীর বক্তাদের কথায় যে একদিন না একদিন তো জান্নাতে যাওয়া যাবে। এটি অথেন্টিক একটি মিথ্যা এই ধর্মের স্পিকারদের পক্ষ থেকে। আর তারা এর জন্য কোরআনের কোনো আয়াত পেশ করে না, তারা পেশ করে হরেক রকমের মাসলাকদের অনুসারী যারা, মাসলাকের অনুসারী যারা, মানহাজের অনুসারী যারা, মতবাদের অনুসারী যারা, সেই মতে হাদিস, সেই মতে ফলসফা। তাই আজ দুর্নীতির জগৎ মুসলমানদের দিয়েই ভরপুর। তো এই ভেজাল মুক্ত মিথ্যা হাদিসগুলোই, এই ভেজাল মুক্ত মিথ্যা মতবাদগুলোই মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরকে আল্লাহ তাআলা শান্তির রাজ্যে অপরাধী বানিয়েছে। তাই এরা অপরাধ করে চলেছে ফিলিস্তিনে, এরা অপরাধ করে চলেছে সিরিয়াতে, এরা অপরাধ করে চলেছে সৌদি আরবে, এরা অপরাধ করে চলেছে ইয়ামানে, এরা অপরাধ করে চলেছে আফগানিস্তানে, এরা অপরাধ করে চলেছে ভারতে, এরা অপরাধ করে চলেছে বার্মাতে, এরা অপরাধ করে চলেছে কন্টিনিউ বাংলাদেশে। এবং পৃথিবীর সবখানে এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ অপরাধ জগতের সাথে সবচেয়ে বেশি জড়িত। কারণ এদের মগজ ধুলাই করে এদের ধর্মের স্পিকাররা বলে দিয়েছে, পাপ যতই আপনারা করুন না কেন একদিন না একদিন জান্নাতে যাবেন। তো এই নির্ভেজাল মিথ্যা কথাগুলি যখন আপনার মগজের ভিতরে ঢুকে গেছে, তখন আপনি দোজখের ইন্ধন হয়ে গেছেন। কিন্তু আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমাদের মতবাদ কোরআনের সাথে, তাই আমরা অপরাধ জগতের সাথে জড়িত হতে পারি না। আর এই নবীর সুপারিশ নিয়ে, এই রাসূলের সুপারিশ নিয়ে, এই জান্নাত জাহান্নাম নিয়ে এই পেঁচাল আপনাকে প্রত্যেকটি ধর্মের স্পিকার, বক্তা এবং ধর্মের নামে যত স্টেশন তৈরি করা আছে সেই সব জায়গা থেকে শুনতে হচ্ছে। এবার আসুন মুহাম্মাদুর রসুলুল্লাহ থেকে আমরা জানব, একজন মানুষ যখন দোজখে চলে যাবে তখন সে সেখান থেকে বেরোবে কিনা। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ কোরআনের 5 নম্বর সূরা আল মায়েদার 37 নম্বর আয়াত থেকে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইউরিদুনা আন ইয়াখরুজু মিনান নার ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। আগুনের বাসিন্দাদের ইচ্ছা হবে যেন তারা দোজখ থেকে বেরিয়ে যেতে পারে, আগুন থেকে বেরিয়ে যেতে পারে, কিন্তু তারা তো আর আগুন থেকে বেরোতে পারবে না, তাদের জন্য তো চিরস্থায়ী আযাব রয়েছে। এটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্টেটমেন্ট Quran থেকে।
এখন ধর্মের স্পিকাররা যারা কোরআনের এই আয়াত গোপন করে মগজ ধুলাই করে রেখেছে যে গুনাহ করলে সেই গুনার সমপরিমাণ দোজকে জ্বলতে হবে, পরে বেরিয়ে আসা যাবে এবং রাসূল সুপারিশ করবেন। তো মনে রাখবেন 2 নম্বর সূরা আল বাকারার 159 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। নিশ্চয় যারা গোপন করে যা আমি নাজিল করেছি বিশেষ দলিল প্রমাণ ও হিদায়াত থেকে, যা আমি প্রত্যেকটি মানুষের জন্য লিখিত আল কিতাবে বিস্তারিত বিবরণ দেওয়ার পরেও যারা মানবে না তাদের উপরেই আল্লাহ অভিশাপ দিচ্ছেন এবং যারা অভিশাপ দেয় তাদের দ্বারাও তারা অভিশপ্ত। আর 160 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনা তাওয়াবুর রহিম। আর যারা ফিরে আসবে এবং নিজেদেরকে সংশোধন করবে আর সব হিদায়াতের আয়াতের কথা খুলে বলবে, এমন ধারা লোকদেরকে আমি মাফ করে থাকি, আমি তো তাওবা কবুলকারী দয়াময়। এখন যারা আয়াত গোপনকারী স্পিকার, যাদেরকে ধর্মের বক্তা বলা হয়, 2 নম্বর সূরা আল বাকারার 161 আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। নিশ্চয় যারা আয়াত গোপন করে কাফের হয় আর কাফের অবস্থায় মারা যায়, ওই লোকদের উপরে আল্লাহ এবং মালাইকাদের আর সকল মানুষের পক্ষ হতে অভিশাপ থাকে। আর 162 আয়াতে বলা আছে, খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনজারুন। তারা চিরদিন তাতেই ভুগবে, তাদের থেকে আযাব মোটেই কম করা হবে না, তাদেরকে অবকাশও দেওয়া হবে না। এখন এই লোকগুলি দুনিয়াতে আমরা দেখতে পাচ্ছি, এরা এদের স্পিকারদেরকে, এদের যারা নেতা রয়েছে, গুরু রয়েছে, ফাদার রয়েছে, রাব্বি রয়েছে, মুরব্বি রয়েছে, পীর রয়েছে, জামানার ইমাম রয়েছে, বক্তা হুজুর রয়েছে, এদেরকে এত বেশি ভালোবাসে যতটুকু Quran মতে আল্লাহকে ভালোবাসার দরকার ছিল তার থেকে বেশি। আল্লাহ বলছেন, এছাড়া যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রকে বিশ্বাস করে, যারা ডেমোক্রেসি মানে by the people, for the people এবং এই টাইপের স্লোগান দেয়, 2 নম্বর সূরা আল বাকারা 165 আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আর মানুষের মধ্যে যারা আল্লাহ ছাড়া আর কাউকে শরীক করে, তারা ঠিক আল্লাহ তাআলাকে ভালোবাসার মতোই তাদেরকে ভালোবাসে। কিন্তু যারা ইমানদার তারা আল্লাহকে সবার চাইতে বেশি ভালোবাসে। হায়, অপরাধী জালিমরা যদি ভেবে দেখত, যখন তারা আযাব সামনেই দেখতে পাবে, বলবে শক্তি সে তো আল্লাহ তাআলারই সবটুকু, সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলার আযাব বড়ই কঠিন। এখন আপনারা যারা মনে করে চলেছেন যে এই স্পিকারগুলি আমাদেরকে সঠিক পথে নিয়ে যাচ্ছে, এমত অবস্থায় আপনাকে Quran পড়তে দিচ্ছে না, Quran মতে চলতে দিচ্ছে না, আপনাকে তার ফিরকার, তার পার্টির, তার মতবাদের অংশ হিসেবে তৈরি করে নিয়েছে, তো আপনার অবস্থা কি হবে? 2 নম্বর সূরা আল বাকারার 166 167 আয়াত দুটি আমরা দেখে নেব। সেখানে আল্লাহ বলছেন, ইজ তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। যাদেরকে অনুসরণ করা হতো তাদের থেকে অনুসারীরা যখন অব্যাহতি নিবে আর আযাবকে সামনে দেখবে, তখন তাদের সাথে সব রকম যোগ সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এরা সবাই বিদ্রোহ হয়ে যাচ্ছে, কিন্তু কখন? যখন আর বিদ্রোহ করার সময় থাকবে না, চান্স থাকবে না। আর 167 আয়াতে বলা হচ্ছে, ওয়াকাল আল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম ওয়া মা হুম বিখারিজিনা মিনান নার। আর অনুসরণকারীরা বলবে, হায়, আমরা যদি ফিরে যেতে পারতাম তাহলে আমরাও ঠিক এমন করেই তাদের সাথে যোগ সম্পর্ক ছিন্ন করতাম, ঠিক যেমন এখন তারা আমাদের সাথে কোনো সম্পর্ক রাখল না। এমন করে আল্লাহ তাদের কাজকর্ম বিফল করে তাদেরই সামনে তুলে ধরবেন, যেন তারা মানসিক যন্ত্রণা ভোগ করতে পারে। আগুন থেকে তারা কোনোদিন বের হবার মতোই নয়। ওয়ামাহুম বিখারিজিনা মিনান নার। তো এই কথাগুলি ধর্মের স্পিকাররা না বলার কারণে আজ মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ তারা শুধু গুনাই করে চলেছে এবং তারা মনে করে চলেছে যে পরকালে তো রাসূল আমাদের জন্য সুপারিশ করবেনই, আর যদি জাহান্নামে যেতেও হয় তাহলে সামান্যক্ষণের জন্য। কিন্তু রাসূল যে কি সুপারিশ করবেন, আসুন 25 নম্বর সূরা আল ফুরকানে 30 নম্বর আয়াত থেকে জেনে নি। ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই Quran আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। তো আপনি Quran আঁকড়ে ধরে জীবন না কাটায়ে আপনি অমুক পীর তমুক পীর অমুক খানকা তমুক খানকা এসবের পিছনে যাচ্ছেন, আপনি দোজখের ইন্ধন হয়ে গেছেন অলরেডি। আপনি বক্তাদের স্পিকারদের কথা শুনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েই চলেছেন। আপনি কোরআনচ্যুত হয়ে তাদের পিছনে যেয়ে বিভিন্নভাবে ওজিফা এবং মন্ত্র পাঠ করে আর বিভিন্ন জিকির আজগার করে জান্নাতে যেতে চাচ্ছেন, আপনি অলরেডি দোজখের ইন্ধন হয়ে গেছেন। তাই আপনাকে বিদ্রোহ করতে হবে, আপনাকে স্পষ্টভাবে জানিয়ে দিতে হবে যে আপনি যে কথাগুলি বলছেন এগুলি কোরআনে আছে কিনা দেখিয়ে দিন। কারণ প্রত্যেকটি নবী এবং রাসূলের কাজ তারা কি বলবে? ওয়া উহিয়া ইলাইয়া হাযাল Quran, এই Quran আমার দিকে ওহী করা হয়। 6 নম্বর সূরা আল আনাম এর 19 নম্বর আয়াত তার প্রমাণ। আবার প্রত্যেকটি নবী এবং রাসূলের কাজ ফাযাক্কির বিল Quran, কোরআনের সাথে উপদেশ দেওয়া। 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত তার প্রমাণ। এখন যে সমস্ত স্পিকাররা দিচ্ছে না, এরা আপনাকে দোজকের ইন্ধন বানাচ্ছে। তাই এদের সাথে আপনাকে কি করতে হবে? বিদ্রোহ করতে হবে। এখন চিন্তা করে দেখুন করবেন কি না করবেন, না হলে আপনি পরকালে যেয়ে বলবেন দুনিয়াতে আর ফেরত আসা যাবে না।